স্বাধিকার থেকে স্বাধীনতা আমরা অর্জন করেছি। এই স্বাধীনতা ছাত্র জনতার মাধ্যমে দুই হাজার চব্বিশ সালে আমরা এই স্বাধীনতার বিজয়টা আজীবন স্মরণীয় করে রাখব। এজন্যই আমাদের ছাত্র জনতা তাদের নতুন কার্যক্রম শুরু করে দিয়েছে। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা করি মহান রব্বুল আলামিন আপনাদের সবাইকে খুব ভালো রেখেছেন। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন সেই দোয়া করি। ঘরে বাইরে দেশ ও বিদেশে যে যেখান থেকে আজকের এই ভিডিওটা দেখছেন সবাইকে আমন্ত্রণ। আমি সোনিয়া কুষ্টিয়া থেকে বলছি। কুষ্টিয়ার বিভিন্ন জায়গার দেয়ালে দেয়ালে অঙ্কিত ছাত্র জনতার বিভিন্ন ধরনের স্লোগান, বিভিন্ন ধরনের গানের অংশ, দেশাত্মবোধক গানের অংশ, বিভিন্ন ধরনের আরবি লাইনগুলো লিখে রেখেছে, মনের মধ্যে গেঁথে গিয়েছে। আসলে এরা ছাত্র জনতা যেভাবে আমাদের দেশটাকে স্বাধীন করলো, নতুন একটা রূপ দিল, সেই নতুন রূপটাকে যেন আরও সুন্দর করে ধরে রাখতে পারে সেটাই ওরা দেয়ালে দেয়ালে ফুটিয়ে তুলেছে। ওদের মনের ভেতরকার যত ক্ষোভ ছিল সবই যেন এখানে প্রকাশ পেয়েছে। কি সুন্দর সুন্দর স্লোগান আর কি সুন্দর সুন্দর গান, কি যে ভালো লাগছে এগুলো দেখতে। ওরা বিভিন্ন ধরনের আলপনা অঙ্কন করেছে, ওদের হাতের কাজগুলো দেখলে মনটা ভরে যাচ্ছে। এটাই আমি আজকে আপনাদের সাথে শেয়ার করছি। আজকে কোনো রেসিপি নয়, আজকে কোনো বিষয় নিয়ে কথা হবে না, শুধুমাত্র এই আলপনা ও বিভিন্ন ধরনের স্লোগান যে এরা দেয়ালে দেয়ালে অঙ্কিত করেছে সেটাই আমি আপনাদের সাথে শেয়ার করছি। আমাদের কুষ্টিয়া শহরের বেশ কিছু অংশের এটা আমি শেয়ার করছি আপনাদের সাথে, তবে পুরোটা তোলা সম্ভব হয়নি আমার পক্ষে, আমি কিছু কিছু জায়গার এটা তুলেছি। দেখুন আপনাদের মন জয় করতে পারে নাকি এই স্লোগানগুলো। কত কষ্টের, কত প্রাণ হলো বলিদান, আসলেই তো তাই, কত প্রাণ বলিদান হলো বলুন। এই যুগে এসেও আমাদের এরকম ফল দিতে হলো। এই কথাগুলো মনে পড়লে বুকের মধ্যে যেন আঁতকে ওঠে। সেই বীর মুগ্ধ বীর আবু সাইদের কথা মনে পড়লে যেন বুকের মধ্যে হাহাকার করে ওঠে। এরকম হাজারো মারা গিয়েছে যাদের কথা আমরা পুরোটা জানিই না। তাহলে সেই সব বাবা মায়েদের কেমন কষ্ট আপনারা একটু অনুভব করুন। ছত্রিশে জুলাই, ছত্রিশে জুলাই, এই কথাটা ভাবলেই যেন গায়ের মধ্যে শিওরে ওঠে।
বন্ধুরা, আজকের ভিডিওটা কি ভালো লাগছে? ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে শুরু করুন। এতক্ষণ পর্যন্ত যারা চ্যানেলটা ভিজিট করছেন নতুন, তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। নতুন ভিডিও আপলোড হওয়ার সাথে সাথে আপনারা পেয়ে যাবেন। কারার ওই লৌহ কপাট, কারার ওই লৌহ কপাট, এইসব স্লোগানগুলো যেমন ভেতর থেকে দেশপ্রেম উতলে ওঠে। আমি বেশ কিছুটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই কমেন্টে জানিও। আর তোমাদের এলাকার এই দেয়ালে দেয়ালে অঙ্কিত এইসব স্লোগানগুলো আর আলপনাগুলো অবশ্যই আমাদের সাথে শেয়ার করো। আমি আজকে কুষ্টিয়ার কিছু কিছু অংশেরটা তোমাদের সাথে শেয়ার করছি। আল্লাহর অবাধ্যতায় কোনো মঙ্গল নেই। আর আবরারের কথা মনে হলে তো খুবই খারাপ লাগে, আমাদের কুষ্টিয়ার ছেলে আবরার। ধর্ম বর্ণ নির্বিশেষে সবাই ঝুঁকে পড়েছিল এই স্বাধীনতা অর্জন করার জন্য। কে কোন ধর্মের সেটা কিন্তু কেউ কখনো বেছে যায়নি, সবাই ধর্ম বর্ণ নির্বিশেষেই কিন্তু এই যুদ্ধে ঝাঁপিয়ে পড়েছিল ছাত্র জনতা। অবশেষে এই ছাত্র জনতা এই দেশটা থেকে সব কিছু উপড়ে ফেলে দিল, যত ময়লা আবর্জনা ছিল, নতুন করে বাংলাদেশের জন্ম দিল, বার্থডে অফ নিউ বাংলাদেশ। এগুলো দেখলেই যেন মনটা ভালো হয়ে যায়। এটা ওরা করেছে আরও সপ্তাহ দুয়েক ধরে। আমি এই ভিডিওটা তৈরি করেছি ওদের কাজ কমপ্লিট হওয়ার দু তিন দিন পর, আর আপনাদের সাথে আপলোড করছি আরও দুদিন পর। আমার একটু দেরি হয়ে গেল। এগুলো ওরা সব জেলা জেলায় করছে, তবে আপনাদের জেলাটা অবশ্যই আপনারা শেয়ার করবেন। পূর্ব দিগন্তে সূর্য উঠেছে, রক্ত লাল রক্ত লাল রক্ত লাল। আয়না ঘরের কথা মনে পড়লেই কেমন যেন আঁতকে উঠি। এই মুগ্ধের চেহারাটা যেন ভেসে ওঠে চোখের সামনে। পানি লাগবে পানি, পানি লাগবে পানি, এই কথাটা যেন কানে বাজে।
এই সব স্লোগানগুলো এরা মন থেকে লিখেছে, এদের মনের ভেতরে এইসব ছিল, সেটা এইভাবে দেয়ালে দেয়ালে এরা প্রকাশ করেছে। আজকের ভিডিওটা ভালো লাগলে বন্ধুরা অবশ্যই আমার পাশে থাকবেন আর চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা দেখতে থাকুন আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমি আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।